সাইকেল কিনতে মাত্র ৩,০০০ টাকার জন্য দুই খালাকে খুন করেছে আপন ভাগ্নে। রাজধানীর শেওড়াপাড়ায় গেল। আরও জানাচ্ছেন এয়ার বাদল।
সিসি ক্যামেরার ফুটেজে ৯ মে শুক্রবার তাকে আবার বেরিয়ে যেতে দেখা যায়, কিন্তু এবার ছেলেটি পোশাক বদল করলেও মাথায় সেই আগের টুপি দেখা যায়।
কি হবে এই ধরনের ছেলেপেলেদেরকে মানুষ করে, কি হবে যা এই ধরনের ছেলেদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, দর্শক শ্রোতা অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ এই ধরনের ঘটনা আপনার আমার সাথে যে কোনো মানুষের সাথে যে কোনো সময় হতে পারে। কারণ বর্তমান বাচ্চাদের মন মানসিকতা অন্য রকমের। কারণ বর্তমান যে বাচ্চারা রয়েছে তারা আছে এই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, এবং সোশ্যাল মিডিয়া দেখে দেখে তারা এমন এমন কিছু ঘটনা মাথার মধ্যে ঢুকিয়ে দিছে যেটা এখন সমাজের কাল হয়ে দাঁড়াইছে। দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে যে ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন কি ঘটনা ঘটেছিল। মাত্র একটা বাইসাইকেলের জন্য, যখন 5 থেকে 6 হাজার টাকা দাম অথবা সর্বোচ্চ 10,000 টাকা দাম, সেই 10,000 টাকার একটা সাইকেলের জন্য তারা দুই তিনটা মার্ডার করেছে, দুই তিনটা খুন করেছে। এবং সেই খুনগুলো কারা করেছে এবং কাদেরকে করেছে? নিজের মাকে করেছে, নিজের খালামণিকে করেছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। বেশি দূরের ঘটনা না, এই ঢাকা মণিপুরের ঘটনা। আপনারা অনেকেই হয়তো এই ভিডিওগুলো দেখে ফেলেছেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ একদম বাস্তব এবং বাস্তব রূপ কাহিনী। এই ঘটনা আপনার আমার সাথে যে কোনো সময় হয়তো কপাল খারাপ থাকলে হয়ে যেতে পারে। অর্থাৎ নিজের সন্তানকে তার চাহিদা অনুযায়ী যা পারেন বুঝিয়ে শুনিয়ে সেগুলো করবেন। কারণ নিজের সন্তান যদি একবার বিগড়ে যায় না, সেটা তার মাথার মধ্যে কি চলে একমাত্র সেই জানে। যেমনটি এই ঘটনাটি ঘটিয়েছে, তার খালা হয়তো জানতো না যে আমার ভাগ্নের হাতে আমার প্রাণ চলে যাবে। তার মা হয়তো জানতো না যে আমার ছেলের হাতে আমার দুনিয়ার থেকে বিদায় হয়ে যেতে হবে, একটি মাত্র সাইকেলের জন্য। যখন পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করেছে, সে বলেছে, বাবা তুমি, তার কারণ সে ছোট, মাত্র 14 বছর বয়স, মাত্র 14 বছর বয়সে সে এই ধরনের পথ বেছে নিয়েছে এবং এই ধরনের কাজ সে করেছে। আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, অনেক সময় নিজেদের বাচ্চাদেরকে চাহিদা অনুযায়ী অনেক কিছু দিতে পারে না, অনেক বাবা মা দিতে পারে না, চেষ্টা করে। আর অনেক বাবা মা আছে ইচ্ছা করলে দিতে পারে কিন্তু দেয় না, বাচ্চাদেরকে কষ্ট দেয়। প্রিয় দর্শক, বাচ্চাদেরকে কষ্ট দেওয়া যেমন ক্ষতিকর, বাচ্চাদেরকে বেশি দেওয়াও ততটাই ক্ষতিকর। অর্থাৎ দুজনকেই সমঝোতার মাধ্যমে রাখতে হবে। আর এই ধরনের ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে। অর্থাৎ সবাই সতর্ক হয়ে থাকবেন। আজকের এই ভিডিও সম্পূর্ণরূপে আজকের এই ভিডিওটি একটি শিক্ষামূলক ভিডিও, তাই অনুরোধ করব প্রত্যেকের মাঝে এই ভিডিওটি ছড়িয়ে দেন। কারণ একটা শিশু বাচ্চা সে এই ধরনের কাজ করেছে, হয়তো আপনারা অবাক হয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখেন যে আরও কি কি তথ্য দিয়েছে। পুলিশ যখন তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছিল তখন এমন কিছু তথ্য দিছে। সে বলেছে যে আমার বাবা অনেক টাকার মালিক, আমার বাবা অনেক ভালো চাকরি করে, আমার বাবার ভালো ব্যবসা আছে, নগদ টাকা আছে, তারপরেও আমাকে সে কিছু দিত না। আমার খালামণির কাছেও আমি চেয়েছিলাম, সে আমাকে এই সাইকেলটা দেয় নাই। আমার মামার কাছে চেয়েছিলাম, সেও আমার এই সাইকেলটা দেয় না। অর্থাৎ তার সাইকেলটা অনেক শখের জিনিস ছিল, বোঝাই যাচ্ছে। আর সে হয়তো জানতো না যে তাদেরকে মেরে ফেললে হয়তো আমি একা হয়ে যাব, আমি নিঃস্ব হয়ে যেত। যেহেতু সে ছোট বাচ্চা, নাবালক, মাত্র 14 বছর বয়সে সে এই ধরনের কাজ করে বসলো। দর্শক শ্রোতা, এই ভিডিও নিয়ে আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলে যাব সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আর এই ভিডিও নিয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখে আসি।
সাইকেল কিনতে মাত্র ৩,০০০ টাকার জন্য দুই খালাকে খুন করেছে আপন ভাগ্নে। রাজধানীর শেওড়াপাড়ায় গেল ৯ মে দুপুরে দুই বোনের খুনের এমন কারণ উদ্ঘাটন করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বিকেলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম এমন তথ্য জানিয়েছেন। তিনি বলেন, মাত্র ১৪ বছর বয়সী এই খুনির নাম গোলাম রব্বানী খান ওরফে তাজ। আরও জানাচ্ছেন এআর বাদল।
সিসি ক্যামেরার ফুটেজে ৯ মে শুক্রবার 12:30টার দিকে একজনকে দেখা যায় শেওড়াপাড়ার ওই বাড়িতে যেতে। এরপর ওই ব্যক্তি গেট খুলে সিঁড়ি বেয়ে উপরে চলে যায়। বিকেল ৫টার পর হত্যার মিশন শেষ করে তাকে আবার বেরিয়ে যেতে দেখা যায়, কিন্তু এবার ছেলেটি পোশাক বদল করলেও মাথায় সেই আগের টুপি দেখা যায়। পরে গোয়েন্দা পুলিশের একটি দল তাকে গ্রেপ্তারের পর জানতে পারে হত্যার শিকার দুই নারী হলেন ছেলেটির আপন খালা। জামাসহ বিভিন্ন আলামত জব্দ করা হয়। ঘাতক গোলাম রব্বানী খান রাজধানীর শনির আখড়া এলাকায় বাবা মার সাথে বসবাস করত। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম জানান, বাসায় প্রবেশের পর ভাগ্নে গোলাম রব্বানী খান তার খালার টাকা চুরি করার সময় দেখে ফেললে সে খালাকে হত্যা করে। এ ঘটনা দেখে এগিয়ে এলে আরেক বোনকেও হত্যা করে। হত্যার শিকার দুই বোনের নাম মরিয়ম বেগম ও তার বোন সুফিয়া বেগম।
একটি পুরনো সাইকেল, বাইসাইকেল কেনার জন্য টাকা সংগ্রহের উদ্দেশ্যে সে তার খালার বাসায় আসে এবং সাইকেলের দাম ৩,০০০ টাকা। সে তার খালার বাসায় যাওয়ার পর খালা যখন তাকে লেবুর শরবত দিয়ে আপ্যায়ন করার জন্য ডাইনিং টেবিলে চাকু দিয়ে লেবু কাটছিল এবং অন্য আর এক খালা আরেকটি রুমে হাঁড়ি পাতিল এগুলো ধোয়া মোছা করছিল। ঠিক এই মুহূর্তে সে তার খালার লিভিং রুমে ঢুকে সেখান থেকে খালার মানিব্যাগ থেকে টাকা চুরি করে। টাকা চুরি করার ঘটনাটি তার খালার চোখে পড়ে। চোখে পড়লে তার খালা যখন টাকা চুরির বিষয়টি তাকে চার্জ করে এবং তার মাকে বলে দিবে মর্মে তাকে জানায়, তখন সে দিক বিদিক হয়ে ডাইনিং টেবিলের এখানে এসে ওই চাকু দিয়ে তার খালার পেটে আঘাত করে। খালার পেটে আঘাত করার পর খালা চিৎকার করে এবং তার কাছ থেকে বাঁচার জন্য যখন তাকে ধাক্কা দেয় তখন সে উপর্যুপরি আরও কয়েকবার চাকু দিয়ে পেটে আঘাত করে। এক পর্যায়ে তার চিৎকারে তার আর এক খালা অন্য রুম থেকে আসলে সে যখন এই দৃশ্য দেখে তখন সে চাকু দিয়ে তার ওই খালার পেটেও আঘাত করে এবং রান্নাঘরে ঢুকে পাটা পোতা, শিল পাটা যেটা, সেটা পোতা এনে প্রথমে ছোট খালার মাথায় আঘাত করে, পরবর্তীতে বড় খালাকে আঘাত করে। করে এক পর্যায়ে কার্যক্রম সমাপ্ত করে সে ওয়াশরুমে গিয়ে তার কাপড় চোপড় এগুলো পরিবর্তন করে এবং সে নিজেকে পরিষ্কার করে, পরিষ্কার করে ভিন্ন কাপড় পরে সে সেখান থেকে বের হয়ে আসে।
পুলিশ জানায়, ছেলেটির আচরণ ছিল কিছুটা অস্বাভাবিক। এ কারণে তাকে স্কুল থেকেও বের করে দেয়া হয়। একবার সে তার বাবাকেও মারতে গিয়েছিল। এ ঘটনায় নিয়মিত মামলা হয়েছে। AR Badal, RTV, Dhaka.
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।